মারা বালের একটা ছেলে জন্ম দিয়েছি না করে পড়াশোনা না কোনো আমার কাজে হাত দেওয়া কোনো কাজই করে না মারা ছেলেটা হাতে বিসের মতো কি লিয়েছিল গো খেলবে ও খেলবে আমার ছেলেটা মরে যাবে গো ও মারা বেদো ছেলে ও মরবে না ও যদি মরে তাহলে আমাকে বলিস আমাদেরকে মেরে দেবে তাও কোনোদিন মরবে না ঠিকই তো মারা আমি তো সত্যি মরবো না বাবা কি করে জানলো কি বলে না না ওকে একটা গাড়ি কিনে দা।

কোন গাড়িটা নিবি বাবা আমার পছন্দের গাড়িটা নাই তো এই মানে এতগুলো গাড়ি আছে একটা পছন্দ হচ্ছে না আমি আর এস দুশোটা নেব আর এস দুশো ওটা আবার কি রে কি করিস ওই গাড়িটা তো নেই সাত দিন সময় লাগবে অর্ডারটা দিলেই বুকিং করে রাখি মানে দাদু যদি এক সপ্তাহর মধ্যে মরে যায় তাহলে ভালো জায়গা থাকুন কি করিস বাবা আমি কে টি এম ডিউকটা নেবো এটা বাবু ওই বোকা চোরা ভালো করে জিজ্ঞেস না বাবু তুমি এই গাড়িটা নেবে হ্যাঁ আমি এই গাড়িটাই লোবো বেশ কি কি করতে হবে তাড়াতাড়ি করে দাও আমাকে যেন না আসতে হবে বাবা তুমি যে কলেজ যাওয়ার জন্য যে একশো দেড়শো টাকা দিতে না ওতে এখন আর হচ্ছে না আরো তেল ভরার জন্য একশো টাকা করে দিতে হবে